তো
হ্যাঁ মা।
এই দেখো, মাছ রেখে দিয়ে আসলাম, আর তোমার জন্যে এই যে মাংস।
হ্যাঁ। হ্যাঁ। মাংস মা মা মেটে দিয়েছে, গলা নিয়েছে, গলা
হ্যাঁ হ্যাঁ, তুই গলা খেতে পারিস?
গলা খাবো বলেই তো আমি নিয়ে আসতে বলেছিলাম।
তা তো মনে হয় নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে, এর পরের দিন থেকে যখন মাংস নিয়ে আসবা সঙ্গে মেটেও নিবা, সঙ্গে গলাও নিবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
একটা দিন ভুল হয়ে গেছে বলে তাই একদিনের জন্য তোমাকে ছাড় দিলাম।
ঠিক আছে। কান ধরে উঠবাস করব?
না,
ভুল হয়ে গেছে আমার।
আমি তোমাকে আমি তোমাকে বারবার করে না বললাম যে মুরগির সঙ্গে মুরগির গলাটাও নিয়ে আসবা, তুমি গলাটাই ফেলে দিয়ে চলে এলে।
আচ্ছা, এমনি খুশি হয়েছ?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কতটা ভাত খাবি বল?
এতগুলো ভাত খাবো।
ঠিক আছে, আজকে পাঁচ কেজি চাল নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সিদ্ধার্ত কিন্তু বেশি মাংস খায় না, মানে বায় না। ওর পাঙাশ মাছ আর এই মাংস মানে বায় না। তো শুনি পাঙাশ মাছ খেতে নেই, কিন্তু ছেলের আবার প্রিয়, তা কি করা যাবে?
আমার খুব ঘুম পাচ্ছে আমার।
আচ্ছা তুমি ঘুমাও, এবার আমি রান্না করি, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, রান্না হয়ে গেলে তোমাকে ডাকবো।
আচ্ছা। আচ্ছা।
হুম, ঠিক আছে?
আচ্ছা।
যাও, ফ্যান চালিয়ে দিচ্ছি, শো।
আচ্ছা।
আর না এখানেই শো, ঘরে এখন গরম বাবা।
আমার ঘরে গরম।
এখানে পাটি পেতে ফ্যান চালিয়ে দিই, তুমি শুয়ে থাকো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে,
হ্যাঁ, আর আমি ওখানে রান্না করি।
তুমি রান্না কর, আমি ঘুমাই, ঘুম পাচ্ছে।
হুম, আমার ছোট বাচ্চাটাও দেখা হবে, আমার রান্নাটাও হয়ে যাবে, ঠিক আছে?
হুম। হুম।
খুশি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি এখন যাই।
আমার হুম।
কি দিয়ে রান্না করতে হবে বল?
হ্যাঁ মা, এটাতে এটাতে একটু ঝাল কম দিবা, একটু মানে যতটা ঝাল দরকার আর কি ঠিক ততটাই দিবা, কিন্তু ঝালটা যেন একটু কম হয়।
কি দিয়ে রান্না করব?
আর আর নামানোর আগে একটুখানি মিট মশলা দিবা তো।
মিট মশলা দেবো একটু?
আর আজকের মাংসটা একটু অন্যরকম করে রান্না করবা তো মা, কেমন করে ওই শুকনো শুকনো করে রান্না করো না, ঝোল কর আমার ঝোল কর।
ও হুম, মানে কষানো টাইপের, বেশি ঝোল করব না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাই হবে।
সত্যি করে তুমি ঝোল করবা না কিন্তু।
আমি তো ঝোল করি না, এক একদিন ভাই বলে একটু ঝোল করো, তাই ঝোল করি, তাছাড়া একটু মুরগির মাংস আমি কষানোই করি।
আমার কষানো মাংস ভালো লাগে।
ঠিক আছে, খুশি?
ঠিক আছে।
আজকে জিজ্ঞাসা করলি না কতটা এনেছো?
আমার কতটা নিয়েছো?
এক কেজি।
এক কেজি।
মাংস নিয়ে আসলেই জিজ্ঞাসা করবে, মাছ নিয়ে আসলেই জিজ্ঞাসা করবে, ও মা কতটা নিলে, এক কেজি? মানে ওর এক কেজিটা মুখে লেগেই থাকে। ঠিক আছে, তাহলে আমি তোমার এখানে একটু জায়গা করে দিই শোয়ার, এই চেয়ারটা সরিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ও জায়গা না করলে হবে, এরপরে শুরু।
না, এই কোনায় পাটি পেতে দেবো, দিয়ে বড় ফ্যানটা চালিয়ে দেবো, তুমি শুয়ে একটু ঘুমাও।
হুম, ঘুমাবো।
আচ্ছা।